Chemistry-তে তোমার ভালো করা খুবই জরুরি। তুমি যদি ভালো একটা জায়গায় চান্স পেতে চাও, তোমাকে অবশ্যই এখন থেকে তোমাকে Chemistry-তে ভালো করতে হবে। কলেজের পরে নিজেকে কে কোথায় দেখতে চাও, এইটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আমি সবসময় বলি যে Chemistry পার্টটা, Chemistry যে সাবজেক্টটা আছে, Chemistry সাবজেক্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। কেন? তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ কোচিং করো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যদি তোমার ইঞ্জিনিয়ারিং হয়, তোমার ভার্সিটি হয়, মেডিকেল হয়, বলতো এই তিনটার ক্ষেত্রেই তোমার তোমার কি একটা কমন সাবজেক্ট, যেই কমন সাবজেক্টটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Chemistry। তোমার ইঞ্জিনিয়ারিং এ ফিজিক্স, Chemistry এবং ম্যাথ, এই তিনটাই হচ্ছে তোমার সমপর্যায়ের ইম্পর্টেন্ট। আবার তুমি যদি ভার্সিটির কথা বলো, ফিজিক্স, Chemistry, ম্যাথ, বায়োলজি সমপর্যায়ের ইম্পর্টেন্ট। আর মেডিকেলে মানে তোমার বায়োলজির পরেই যেটা মোস্ট ইম্পর্টেন্ট যে পোর্শন, সেটা কিন্তু আবার Chemistry। তাই Chemistry-তে তোমার ভালো করা খুবই জরুরি তুমি যদি ভালো একটা জায়গায় চান্স পেতে চাও। তো ভালো মতো চান্স পেতে গেলে তোমাকে অবশ্যই এখন থেকে তোমাকে Chemistry-তে ভালো করতে হবে।